বাংলাদেশি কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদ ব্যক্তিগত উদ্যোগে নুহাশপল্লী প্রতিষ্ঠা করেন। গাজীপুর জেলার চৌরাস্তা থেকে বিশ কিলোমিটার দূরে এক হোতাপাড়া বাজারের পিরুজালী নামক গ্রামে প্রয়াত হুমায়ুন আহমেদ নুহাশপল্লী গড়ে তোলেন। সেখানকার নানা স্থাপনা আর অসংখ্য ফলজ বনজ গাছের পাশাপাশি তিনি ঔষধি গাছের বাগান বানিয়েছেন। ছেলে নুহাশ হুমায়ুনের নামে রাখা নুহাশপল্লীকে হুমায়ুন আহমেদ মনের মতো করে নিজস্ব স্বপ্নজগৎ করে তোলার প্রয়াস রেখেছেন। তাই নিজের তৈরি করা আড়াই শত প্রজাতির সবুজ গাছের উক্ত নন্দনকাননে তিনি বারবার ছুটে গেছেন। ঢাকার ধানমন্ডিতে তার বাসস্থান হলেও তিনি সুযোগ পেলেই নুহাশপল্লীতে চলে আসতেন সময় কাটাতে। কখনো আসতেন সপরিবারে, কখনো আসতেন বন্ধুবান্ধবদের নিয়ে রাতভর আড্ডা দিতে। নন্দিত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদ আপন মনের মাধুরী মিশিয়ে গড়ে তুলেছিলেন এক প্রাকৃতিক নৈসর্গ নুহাশপল্লী। শালবনের মাঝে চারিদিকে সবুজে মোড়া এই বিনোদন কেন্দ্রটি বর্তমানে পিকনিক ও সুটিং স্পট হিসেবে বেশ পরিচিত। আয়তনে চল্লিশ বিঘা এই নুহাশপল্লী এমন একটি জায়গা যেখানে প্রকৃতি, শিল্প এবং প্রশান্তি একত্রিত হয়। একটি পর্যটন কেন্দ্র হিসেবে নুহাশপল্লীতে প্রায় সব কিছুই রয়েছে। নুহাশপল্লী এই প্রখ্যাত বাংলাদেশি লেখক ও চলচ্চিত্র নির্মাতা হুমায়ুন আহমেদের সৃজনশীল প্রতিভা এবং প্রকৃতির প্রতি ভালোবাসার একটি নিদর্শন হিসেবে কাজ করে। এই বিস্তীর্ণ নুহাশপল্লীটি প্রায় চল্লিশ বিঘারও বেশি জায়গা জুড়ে বিস্তৃত, যেখানে ঘন বনভূমি এবং মনোরম পুকুরসহ বিভিন্ন ল্যান্ডস্কেপ রয়েছে। এখানে আঁকাবাঁকা পথের মধ্য দিয়ে হাঁটতে হাঁটতে আপনি প্রচুর ভাস্কর্যের মুখোমুখি হবেন, যা মজাদার এবং আপনার কল্পনাকে জাগ্রত করার জন্য যথেষ্ট। প্রতিটি ভাস্কর্য তার নিজস্ব গল্প বলে এবং জায়গাটিকে জাদুকরী করে তোলে। পাখির কিচিরমিচির এবং ঝরঝরে পাতার সুরেলা মিশ্রণ দ্বারা নির্মল পরিবেশ আপনাকে রিফ্রেশড করে তুলতে বাধ্য। এর শৈল্পিক আকর্ষণের বাইরে নুহাশপল্লী একটি আরামদায়ক এবং স্মরণীয় অবস্থান নিশ্চিত করতে বিভিন্ন সুবিধা প্রদান করে। আরামদায়ক কটেজ থেকে কমনীয় বাংলো পর্যন্ত সমস্তই খুবই আকর্ষণের সাথে ডিজাইন করা হয়েছে, যা নির্বিঘ্নে প্রাকৃতিক পরিবেশের সাথে মিশে যায়। অনসাইট রেস্তোরাঁয় সুস্বাদু স্থানীয় রন্ধন প্রণালীতে আপনি হবেন মুগ্ধ। যারা বিশ্রাম চাইছেন তাদের জন্যে সেখানে একটি সতেজ সুইমিং পুল এবং সুরক্ষণাবেক্ষণ করা পিকনিক স্পট রয়েছে, যেখানে আপনি প্রশান্তিদায়ক পরিবেশে বিশ্রাম নিতে পারেন। নুহাশপল্লীতে প্রবেশ করতে হলে আপনাকে দুইশো টাকা গুনতে হবে। টাকার অঙ্কটা একটু বেশি মনে হতে পারে আপনার কাছে, তবে যখন জানবেন যে টিকিটের এই দুইশো টাকা ব্যয় করা হবে লেখকের গ্রামের বাড়ি নেত্রকোনার শহীদ স্মৃতি বিদ্যাপীঠ স্কুলের বাচ্চাদের লেখাপড়ার জন্য, তখন অবশ্যই শান্তি লাগবে মনে। নুহাশপল্লীর গেট পার হলেই আপনাকে স্বাগত জানাবে মায়ের হাত ধরে শিশু দাঁড়িয়ে একটি ভাস্কর্য। আর একটু সামনে হাঁটলেই মানুষের মাথার খুলি দেখতে পাবেন সুইমিং পুলের সাথেই। হুমায়ুন আহমেদ নামটিও রেখেছেন মজার, খুলি পল্লল। এই সুইমিং পুলেই হুমায়ুন আহমেদের সাথে জলকেলিতে মেতেছিলেন ওপার বাংলার আরেক বিখ্যাত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়। দুজনের কেউ আর নেই। সুইমিং পুলের পাশে আছে হুমায়ুন আহমেদের থাকার জন্য ঘর। ঘরটির চারপাশে ঘিরে আছে বিভিন্ন লতাপাতা গাছপালা। সবসময় তালাবদ্ধই থাকে এই ঘরটি। হুমায়ুন আহমেদের আত্মীয় স্বজনরা নুহাশপল্লীতে বেড়াতে এলে এখানেই থাকেন। ঘর পেরিয়ে সামনে এগুলেই বাগান। বাগানে চেয়ার টেবিল পাতা আছে। এখানে বসে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে আড্ডা দিতেন আড্ডাপ্রিয় হুমায়ুন আহমেদ। চেয়ারের পাশে ফল হাতে দাঁড়িয়ে আছে এক রমণীর ভাস্কর্য। নুহাশপল্লীতে এমন অনেক ভাস্কর্য রয়েছে বিভিন্ন জায়গায়। লেডি উইথ the lamp ভাস্কর্যের সামনে একটি ছোট্ট জলাধার, যার নাম ফিশ ট্যাঙ্ক। নুহাশপল্লীর মাঝখানে ঘাসের বিশাল চত্বর। সেই সবুজ চত্বরের মাঝে দাঁড়িয়ে আছে জাপানি বটগাছ। চারপাশে পাকা বসার জায়গা। নুহাশপল্লীর আরেক আকর্ষণ লিচু গাছের উপর ট্রি হাউস। শ্রাবণ মেঘের দিনে সিনেমার কয়েকটি দৃশ্যে এই ঘরটি দেখা যায়। আপনি চাইলে সিঁড়ি দিয়ে ট্রি হাউস উঠতে পারবেন। ঘাসের চত্বরে রয়েছে দাবার বড়সড় একটি ঘর এবং অনেক বড় বড় দাবার গুটি। শিশুদের খেলার জন্য এই ঘরটি তৈরি করেছিলেন হুমায়ুন আহমেদ। মাঠ ধরে সামনে হাঁটলেই শেফালি গাছের ছায়া নামাজের স্থান। ডান পাশেই দেখতে পাওয়া যায় বৃষ্টি বিলাশ নামের অত্যাধুনিক একটি বাংলো ঘর। টাকার কোনো অভাব না থাকলেও হুমায়ুন আহমেদ বাংলাদেশের আদিকালের ঐতিহ্যবাহী শিল্প নিদর্শন সমৃদ্ধ এই ঘরটি ছাদ না দিয়ে টিন দিয়ে তৈরি করেছিলেন, শুধুমাত্র বর্ষাকালে ঘরে বসে টিনের চালে বৃষ্টির পানি পড়ার শব্দ উপভোগ করার জন্য। হুমায়ুন আহমেদের আমার আছে জল ও নয় নম্বর বিপদ সংকেত সিনেমার অনেক দৃশ্যে আমরা এই বৃষ্টিবিলাস ঘরটাই দেখেছি। নুহাশপল্লীতে আরও আছে পদ্মপুকুর। যদিও পদ্মপুকুরে আর পদ্মফুল নেই, পদ্মপুকুরের মাঝখানে জলপরী দাঁড়িয়ে আছে। জলপরীর সামনেই বিশাল এক দানব দুই হাত প্রসারিত করে সদা প্রস্তুত। এখানে আছে জুরাসিক পার্ক, ডাইনোসরও আছে এখানে, তবে আসল নয়। নুহাশপল্লীতে বেশ কিছু দোলনা আছে। এছাড়া রয়েছে গোয়াল ঘর, হাঁস মুরগির ঘর, কবুতরের খাঁচা। হুমায়ুন শাওন দম্পতির প্রথম সন্তান লীলাবতী। আট মাস বয়সে মায়ের গর্ভে মারা যায় লীলাবতী। লীলাবতীকে মনে রাখতেই নুহাশপল্লীর উত্তরে হুমায়ুন আহমেদ খনন করেন একটি দিঘি, নাম রাখেন লীলাবতী। এই দিঘির মাঝখান দিয়ে আছে কাঠের একটি সেতু। সেতু দিয়ে কৃত্রিম দ্বীপ, দ্বীপ বিলাসে যাওয়ার পথ। দিঘি লীলাবতীর পাড়েই ভূত দেখার জন্য হুমায়ুন আহমেদ তৈরি করেছিলেন ভূতবিলাস নামের আরও একটি ঘর।
নুহাশপল্লীতে আছে অনেক প্রজাতির ফলজ ও বনজ গাছপালা, পাশাপাশি রয়েছে অনেক বিরল ঔষধি গাছ। হুমায়ুন আহমেদ যখন যেখানে দেশে বিদেশে ঘুরতে গেছেন সঙ্গে করে এনেছেন অনেক গাছ, আর সেই গাছের ঠিকানা হয়েছে তার প্রিয় নুহাশপল্লীতে। শেফালিতলার পাশেই তিনটি পুরনো লিচু গাছ নিয়ে লিচু বাগান। লিচুতলাতেই হুমায়ুন আহমেদের শেষ শয্যা এখন। নুহাশপল্লীর সবুজের মাঝে সাদা শ্বেত পাথরের সমাধি। হুমায়ুন আহমেদের সমাধি সবার জন্য সবসময় উন্মুক্ত। কেউ নুহাশপল্লীতে না ঢুকেও বাইরে দিয়ে প্রিয় লেখকের সমাধি যেন দেখতে পান, সেই জন্যেই এই ব্যবস্থা। তবে সমাধির ওই গেটটি এখন বন্ধ থাকে সবসময়। বছরের পর বছর একটু একটু করে হুমায়ুন আহমেদ সন্তানের মতো তিল তিল করে প্রতিষ্ঠা করেছিলেন এই নুহাশপল্লী। এখানকার প্রতিটা গাছপালা, পুকুর, ইট কাঠের সঙ্গে জড়িয়ে আছে হুমায়ুন আহমেদের স্মৃতি। এখানে বেড়াতে এলে মনে হবে প্রিয় লেখক হুমায়ুন আহমেদ আশেপাশে আপনার সঙ্গেই আছে। নুহাশপল্লীতে যাওয়ার উপযুক্ত সময়। নুহাশপল্লী পরিদর্শনের সর্বোত্তম সময় হল শীতের মাস নভেম্বর থেকে মার্চ। এই সময়ে আবহাওয়া শীতল এবং শুষ্ক থাকে। এটি বাইরের ভ্রমণের জন্য উপযুক্ত। পার্কটিতে বিভিন্ন ধরনের ফুল এবং গাছপালা রয়েছে যা এই সময়ে ফোটে। আপনি যদি গ্রীষ্মের মাসগুলিতে এপ্রিল থেকে জুন নুহাশপল্লী দেখার পরিকল্পনা করেন, তবে গরম এবং আর্দ্র আবহাওয়ার জন্য প্রস্তুত থাকুন। এই সময়ে পার্কটি এখনও খোলা থাকে, তবে গরম এড়াতে সকালের দিকে বা বিকেলে যাওয়া ভালো। বর্ষাকাল জুলাই থেকে অক্টোবর নুহাশপল্লী দেখবার উপযুক্ত সময় নয়। বন্যার কারণে পার্কটি বন্ধ হয়ে যেতে পারে এবং পথগুলি কর্দমাক্ত এবং পিচ্ছিল হতে পারে। আপনি যদি এই সময়ে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করেন, তবে অবশ্যই রেইন গিয়ার আনতে ভুলবেন না এবং আরামদায়ক জুতা পরুন। ভ্রমণ টিপস ও সতর্কতা। নুহাশপল্লী একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য, তাই আপনার ভ্রমণের আগে থেকেই পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ।
পার্কটি সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
এবং প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য দুইশো টাকা এবং শিশুদের জন্য একশো টাকা। পার্কে ভিড় হতে পারে, তাই ভিড় এড়াতে তাড়াতাড়ি পৌঁছানো ভালো। আরামদায়ক জুতা পরুন। পার্কে প্রচুর হাঁটার পথ রয়েছে, তাই আরামদায়ক জুতা পরা জরুরি। পার্কের ভেতরে কোনো খাবার বা পানীয় বিক্রেতা নেই, তাই আপনার নিজের জল এবং জলখাবার আনা গুরুত্বপূর্ণ। নুহাশপল্লী একটি সুন্দর জায়গা, তাই পরিবেশের প্রতি শ্রদ্ধাশীল হওয়া জরুরি। আবর্জনা ফেলবেন না এবং গাছপালা বা প্রাণীদের বিরক্ত করবেন না। সতর্কতা, আপনার আশেপাশের বিষয়ে সচেতন থাকুন। নুহাশপল্লী একটি নিরাপদ স্থান, তবে আপনার চারপাশ সম্পর্কে সচেতন থাকা সবসময় গুরুত্বপূর্ণ। না জেনে ছন্নছাড়া হয়ে ঘোরাঘুরি করবেন না এবং অপরিচিত কারোর সাথে কথা বলবেন না।
নুহাশপল্লী হরিণ, খরগোশ এবং ময়ূর সহ বিভিন্ন বন্যপ্রাণীর আবাসস্থল। এই প্রাণীগুলি বিপজ্জনক নয়, তবে তাদের চমকে না দেওয়ার জন্য সতর্কতা অবলম্বন করা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের আবহাওয়া দ্রুত পরিবর্তন হতে পারে, তাই যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকা জরুরি। একটি রেইনকোট এবং সানস্ক্রিন সাথে আনুন এবং গরম এবং আর্দ্র আবহাওয়ার জন্য প্রস্তুত থাকুন।